কেউ আসতে রাজি হলো? আসলে কেউ চোরের বাড়িতে বিয়ে খাইতে আসতে রাজি হয় না, সম্পর্ক রাখতে চায় না। আচ্ছা, আপনার কথা বাদ দেন, আপনার আত্মীয় স্বজনরা কই? হ্যাঁ করে ফিরতেছি না। এ বিয়াই সাহেব, আমারও আপনার মতোই অবস্থা। চোরের বাড়িতে দাওয়াত দেওয়ার পরও কেউ বিয়া খাইতে আসে নাই। মানি অফার করছি হানিফ, তাও আসে নাই। আচ্ছা বাদ দেন, আমরা আপনি নিজেরা নিজেরা সেরে ফেললাম। ব্যাগটা আপনি একটু ভিতরে নেওয়ার ব্যবস্থা করেন বিয়াই সাহেব। মাইয়াটারে সাজায় নিয়ে আসেন তাড়াতাড়ি, বিয়ার কামটা সেরে ফেলাই। হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেরা নিজেরাই সেরে ফেলাম। বিয়াইনরে নিয়ে ভিতরে যাও, নিয়ে যাও বাবাজি। এই বাসায় তো
ভালো বসো। হ্যাঁ।
কেউ আসেনি তো কি হচ্ছে, আমরা দুইজনই যথেষ্ট। টোকা না ভাই, বিয়ে বাড়াবো বাজাও।
ঠিক আছে, বাদ দাও, বাদ দাও। ব্যান্ড পার্টি 50,000 টাকা অফার করুন।
আম্মা, কাজী আসবে তো?
না, কাজী আসবে ওইটা ঠিক আছে।
কাজের বিষয় আমি দেখতেছি।
এই শাড়ি কালকে রাইতে আমার বাড়ি থেকে
আরে কি যে কনা, শাড়ি কি বেটারা একটা বানায় কত বানায়? এটা আপনার শাড়ি না, এটা আমার শাড়ি, আমার বিয়াতে আমার খালা শাশুড়ি দেয়।
না না না, এটা আমার, আমি শিওর এই শাড়ি আমার। আর কালকে রাইতে তুমি আমার বাড়ি থেকে এই শাড়ি চুরি করে।
তে শাড়ির মধ্যে কি নাম লেখা আছে এটা আপনার? দেখেন না, বেশি কথা কইেন না তো। আপনার বাড়িতে কি আমরা কেউ
চোরের বউ তো বড় গলা তো হ্যাঁ, মানুষের জিনিস চুরি করে পড়তে শরম করে। তা চোরের বউ চোর, জামাই শ্বশুর শাশুড়ি মা, নিজের পেটে যে সন্তান হইব সেটাও চোর হইব। চোরের পেটে তো চোরই হইব, ডাক্তার ইঞ্জিনিয়ার তার।
দেখেন আপনি কিন্তু এখন একটু বেশি বেশি কইয়া ফেলেন।
হ্যাঁ, বেশি কথা কইলে কি করবি? মারবি? মার তো দেই, মুখ বন্ধ দিন। এই পাপের শাস্তি তোর আল্লাহ ঠিকই দিব। আল্লাহ কোনো হিসাব বাকি। একদিন মানুষের হাতে মাই খেয়ে মরবি, তোর পেটে যে সন্তান।
কি আর হইব, তুমি বিধবা হইবা, আমার আব্বা আম্মা সন্তান সব সাধারণ। আমি শুধু তোমাদের বুঝাইতে চাই, আজকে যদি আমি মারা যাইতাম তোমরা কতটা কষ্ট, তেমনি আমার সন্তানও যদি চুরি করতে গিয়ে মারা যায় বা জেলে যায়, আমি ততটাই কষ্ট। এই চুরির কাজ ছাইরা দিয়া ভালো।
তুই ঠিকই কইছস, আজকে আমি হারে হারে টের পাইছি।